প্রথমেই বলি বন্ধুরা, 20 রকম সবজি বসিয়েছি জমিতে। আমি সমস্তটা ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে আমি লাল নোটে শাক দিয়েছি, কত সুন্দর হয়েছে ঘন। আর এখানে আছে মেথি পাতা, এখানে আছে সরিষা শাক। এইগুলো কিন্তু খুব শরীরের মধ্যে উপকার। আমরা যদি একটুখানি জায়গায় বসিয়ে রাখি তাতে করে খুব ভালো লাগবে। তা তোমাদের কাছে বলবো যে এই ভিডিও দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এত জমিতে একটু পরিশ্রম করলে পারেই সব কিছু কিন্তু পাওয়া যাবে। আর বাড়ির মানে ফসল যে করা হয় এতে আমরা বীজ দেবো না, এগুলো আমরা বাড়ি থেকেই মানে রোজ জল দেবো, হবে ধাপে ধাপে হয়ে যাবে, ছোট থেকে বড় হবে, একদম অল্প সময়ের মধ্যে হয়েছে। এগুলো 12 দিন বসানো হয়েছে। এই সরিষা শাকগুলো না খেতেও ভালো আর শরীরের মধ্যে খুব উপকার। এতে দেওয়া আছে টমেটো চারা দেওয়া আছে, যখনই ওই শাকটা তুলে নেবো ওই চারাতে একটু সারটা দিয়ে দিলে জল দেবো, মানে এখনও যে দিয়েছি মানে এখন এতে জল দেওয়া হয়নি, অল্প বালতি করে দিই। এগুলো মেথি শাক, আর মেথি শাক খাওয়া কিন্তু খুব উপকার। দাদাদেরকে চট করে বাজার যেতে হবে না। আমি যেভাবে বসিয়েছি বন্ধুরা এইভাবে কিন্তু তোমরাও বসাবে। এই মেথি শাক খাওয়া খুব উপকার, ভাজাও ভালো। বা এই যে লাল পালং অনেকটাই দিয়েছি। এই লাল নোটে শাকটা নয় খাওয়ার মানে শরীরে রক্ত হয়। আমরা ভাজা করে খাই পেঁয়াজ দিয়ে, বা একটু যখন মোটা হয়ে যায় তখন কিন্তু আমরা ডালনা বানিয়ে খাই, খেতে কিন্তু একবারে অপূর্ব হয়। এই শাক কিন্তু তোমরা বেশি নয়, একটু অল্প অল্প জায়গাতে নিয়ে বসিয়ে রাখবে। একটা জমির সাইডে সরু করে লম্বা করে যদি আমাদের বাড়ির জন্যে বসানো থাকে, এতে আমরা বেশি বীজ দেবো না। বেশি বিষ খেয়ে খেয়ে এত শরীরে রোগ হয়ে গেছে। এই সরিষা শাকটা নয় একটু মাঝে মাঝে একটা দুটো করে মাছ থেকে উপড়ে নেবো, এখনও হবে। কিন্তু এই শাকটা যখনই জল দিয়া সার দিয়ে দেবো আমি তখনই দেখবো বড় বড় হয়ে গেছে। সেই ভিডিওটা দেখাবো, কিন্তু আজ আমি 12 দিন এই শাকটা মানে দানাগুলো ছড়িয়েছি, 12 দিনে কিন্তু এতটা বড় হয়ে গেছে। আমরা যদি এখন আলু বসানো হয়নি, কিন্তু এখনই বসিয়ে দিয়েছি এক সাইডে। তা এখন বসানোর কারণ হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো বিম কড়াইয়ের গাছ, এত বিম কড়াই হবে, ছোটো ছোটো ঝাঁটি ঝাঁটি গাছ। আর এই মানে গাছগুলো খুব বিম কড়াই হয়, মাঝে মাঝে পিঁমড়েতে কিন্তু খেয়েও নিয়েছে। আর সময়ের জন্য দেওয়া হয়নি, এখন একদমই ওষুধ দেওয়া হয় না, আমরা কম দিই। দেখুন সরু করে একদম সাইডে। আর এখানে দেওয়া আছে বেগুন চারা দেওয়া আছে, কুমড়ো শাক দেওয়া আছে। একটা করে আর বছর কুমড়ো হয়েছিল 8 কেজি 9 কেজি করে কুমড়ো। এই কুমড়োর চারা আমরা ধারে ধারে দিয়েছি। পেঁপে গাছ দিয়ে রেখেছি, এখানে শিম গাছ দেওয়া আছে। সমস্ত গাছ ওই ধারে ধারে দিয়ে আছে করলা গাছ, পেঁপে গাছ, একটা পুকুর আছে, জলের অভাব পাচ্ছে নে। লাউ শাক হয়ে গেছে কত সুন্দর। বাড়িতে চাষ করা মানে বাড়ির আমরা সকলে খাবো, এতে কোনো ওষুধ নেই। সামনেই একদম ডোবা, এই ডোবার গায়ে গায়ে সমস্ত জিনিসটা দিয়ে আছে। একটা উনুন করেছিলাম, যাই হোক করে মাটি দিয়ে করেছি, ওই উনুনটা ধান সেদ্ধ করে আর ওই পুকুরের জলেতে দিয়ে রেখেছিলাম। কত সহজে দেখুন, তোমরাও কিন্তু এইভাবে বানাবে। ধান বাড়িতে সবাই করতে পারে না, ওই পুকুরের জলে বস্তায় করে দিয়ে রেখেছিলাম, ব্যাস ওপরে বস্তাটা তুলে নিয়ে আর হাঁড়িয়ে ঢেলে ঢেলে সেদ্ধ করেছি, একটুকু গায়ে লাগে না, কষ্টও হয় না। তা তোমরা যদি ধান পুকুরের সামনে উনুন থাকে, ওই ধান সেদ্ধ করলে খুব সহজে ধান সেদ্ধ করা যাবে। তাহলে আর জল তুলতে হবে না, জল ফেলতে হবে না। এইটা সূর্যমুখী লঙ্কার চারা। চারাগুলো এখন দেখলে মনে হয় যে রোগা রোগা হয়ে আছে, কিন্তু এই চারাগুলো যখনই একটু সার দেবো গোড়াতে, তখন কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এখনই কিন্তু ছোট ছোট ফুল এসে গেছে, এই কুড়িগুলো এসে গেছে, এবার ধরবে। পেঁয়াজ চারা দিয়েছি, মানে যত রকম আমার ভালো লেগেছে একটু একটু করে দিয়েছি, যাতে আপনাদের দাদাকে না বাজার যেতে হয়। সকালে বাজার ধরিয়ে দিলেই তো বলবে এই বাজার। তাতে করে আমি নিজে নিজেই অনেক কিছু বসিয়ে নিয়েছি এক সাইডে, যে তাতে করে তোমাকেও বাজার যেতে হবে না, আর আমার ইচ্ছা মতো আমি জমি থেকে নিয়ে আসবো, নিয়ে এসে আমি রান্না করব, তাতে আমার ভালোও লাগবে। আর যখন জমিতে একটা ফসল হয় না, দেখতে খুব ভালো লাগে। আর এই ফসলটা আমি তোমাদের কাছে শেয়ার করব 15 দিন পর, তখন এই ফসলটা এত সুন্দর হবে যে এই ভিডিওটা দেখবে, এরপরে যখন আমি দেখাবো যে সত্যি এই শাকগুলো এত বড় বড় হয়ে গেছে, আমি নিশ্চয়ই এইটা তুলে ধরবো 15 দিন পর। কেননা এই শাকটার বয়স হচ্ছে 12 দিন। আর এই বিট পালং, ডাক্তারবাবুরা বলেন যে বিট পালং হচ্ছে খুব উপকারী, রক্তর রাজা। বিট পালং কিন্তু তোমরা বাজার থেকে নিয়ে আসবে, নিয়ে এসে ধারে ধারে বসিয়ে রেখে দেবে। মানে যা বাজারে দেখতে পাবে ঠিক সাইডে সাইডে দিলে কোনো অসুবিধা হবে না। আর এখানে দিয়েছি গাজর। গাজর তো শরীরের পক্ষে খুব উপকার। গাজর পাতাগুলো ছোট ছোট হয়েছে এখন, এই পাতাগুলোই এই যে একটু সার আর বললাম না জল দেবো, তাহলেই কিন্তু বড় হয়ে যাবে। সব রকমের চারা কিন্তু আমি ধীরে ধীরে আনিয়েছি, আনিয়ে আর এই জমিতে আমি সব বসিয়েছি। আর এখন পাইপে করে মেশিন চালিয়ে ছেঁচা হয় না, এখন কিন্তু আমি বালতির সাহায্যেই জল দিয়ে অল্প অল্প করে দিচ্ছি। এখানে আছে ওলকপি, ওলকপি মাছের ঝাল বা টক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি যদি দুটো সরু করে লাইন করেছি, দেখুন এই সরু দুটো লাইনে যদি দেওয়া আছে, আমি কিন্তু সব রকম করেই খেতে পারবো আর অনেক দিন খাবো। ছোট সংসার হলো, খুব বেশি দেবো না, বাঁধাকপি দিয়েছি গুনে গুনে 25টা চারা। আমার অনেক দরকার নেই, আমার যতটুকু প্রয়োজন। দেখতেই পাচ্ছেন একদম সরু করে এক সাইডে দিয়েছি, এখন কিন্তু আলু বসানো হয়নি। আর বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, মানে সব রকম। এটা ফুলকপির চারা। আবার এরপর দেবো সবুজ ফুলের কপির চারা। এক একটা শিয়ালেতে মাঝখানটা কিরম করে দিয়েছে, একদম শিয়ালেতে সব গাছগুলো কিন্তু নষ্ট করে দিয়েছে ওই সামনেটা। আর এখানে আছে পালং শাক। পালং শাক ভাতে ভাজা সব খাওয়া যায়, চচ্চড়ি পালং শাক কিন্তু খুব উপকার জিনিস। এইভাবে দেখতেই পাচ্ছেন।